Champions League থেকে ছিটকে পড়ার পর কিছুটা অশান্তি Real Madrid শিবিরে। সুতোয় ঝুলছে কোচ কার্লো আনচেলত্তির ভাগ্য। মাঠের পারফরমেন্সেও তা স্পষ্ট। গেতাফের বিপক্ষের ম্যাচে জয় পেলেও মাদ্রিদিস্তারা খেলতে পারেনি নিজেদের যোগ্যতা অনুসারে। রোববার কোপা দেল রের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী Barcelona র মুখোমুখি হবে রিয়াল। গুরুত্বপূর্ণ ম্যাচ সামনে রেখে মূল একাদশের বেশ কয়েকজনকে বিশ্রামে রাখেন রিয়াল মাস্টারমাইন্ড। ম্যাচের শুরুতেই সম্ভাবনা তৈরি করে গেতাফে। দ্বিতীয় মিনিটে সহজ সুযোগ গোলে পরিণত করতে পারেননি স্বাগতিকরা। এরপর ১৬ মিনিটে বল পোস্টে রাখতে পারেননি গেতাফে ফরওয়ার্ড। তবে সময়ের সঙ্গে নিজেদের গুছিয়ে নিয়ে আক্রমণে যায় রিয়াল, তৈরি করে দারুণ সব সুযোগ। তবে গেতাফে গোলরক্ষক ডেভিড সোরিয়া ত্রাতা হয়ে রক্ষা করেন পোস্ট। ২১ মিনিটে শেষ রক্ষা হয়নি স্বাগতিকদের। প্রথম দফায় গোলরক্ষক আদ্রাগুলের শট ঠেকিয়ে দিলেও পরবর্তীতে ডিবক্সের বাইরে থেকে লম্বা শটে গোল করেন তুর্কি সেন্সেশন। তার করা একমাত্র গোলে জয় পায় Real Madrid. তবে বাকি সময়টায় দুই দলই তৈরি করেছিল দারুণ সব সুযোগ, কিন্তু ফিনিশিংয়ের অভাবে গোলে পরিণত করতে পারেনি কোনো দল। ইংলিশ প্রিমিয়ার লিগে Liverpool এর অপেক্ষা অনেকটা কমিয়ে দিয়েছে ক্রিস্টাল প্যালেস। Arsenal কে আটকে দেয়ায় অল রেডদের এখন অপেক্ষা ১ পয়েন্টের। পরবর্তী ম্যাচে টটেনহ্যামের বিপক্ষে ড্র করলেও ২০তম শিরোপা উৎসব করবে আর্নে স্লটের দল। তবে রেসে টিকে থাকার দারুণ সুযোগ পেয়েছিল গানাররা। ঘরের মাঠে দাপট দেখায় তারা, লিড নেয় ম্যাচের ৩ মিনিটে। গোল করেন জ্যাকব কিউইওর। ২৭ মিনিটে অবশ্য তাদের উৎসব থামিয়ে দেয় ক্রিস্টাল প্যালেস। সফরকারীদের হয়ে গোল করেন অলুচি ইস। সমতা ফেরে ম্যাচে। যদিও বিরতিতে যাওয়ার আগে লিড নেয় স্বাগতিকরা। ৪২ মিনিটে গানারদের এগিয়ে দেন ট্রুসার্ড। দ্বিতীয়ার্ধের পুরোটা সময় অনেক চেষ্টা করেও গোলের দেখা পাচ্ছিল না কোনো দল। শেষ মুহূর্তে এসে Emirates Stadium স্তব্ধ করে দেন মাতেতা। ২-২ সমতা ফেরে ম্যাচে। আর কোনো গোল না হলে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়ে দুই দল। আর এই ড্রয়ে শিরোপার রেস থেকে অনেকটা ছিটকে গেল Arsenal. তারেক হাসান শিমুল, সময় সংবাদ।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট কুলিং মোড দ্রুত ঘর ঠান্ডা করে। আবার ওয়াইফাই টেকনোলজি থাকায় মোবাইল হাতে হাইসেন্স এসি নিয়ন্ত্রণও আপনার হাতেই। সবটাই আপনার জন্য। হাইসেন্স।